জানি আমার এই ভিডিওটা হয়তো খুব বেশি হলে 200 থেকে 300 জন মানুষ দেখবে, তবু আমি সেই কটা মানুষকেই রিকোয়েস্ট করব, প্লিজ পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো। দেখে অবশ্যই তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট সেকশনের মাধ্যমে কিন্তু জানিও। বিষয়টা যেহেতু একটা বাচ্চাকে কেন্দ্র করে, তাই আজকে মুখ খুলতে বাধ্য হলাম। আমি যাকে নিয়ে এই মুহূর্তে ভিডিও করছি তাকে নিয়ে প্রায় বেশ কয়েক মাস, 6-7 মাস 8 মাস হয়তো ভিডিও করা বন্ধ করে দিয়েছি। সেটা হচ্ছে MS ফ্যামিলির মন্দিরাদি। তাকে নিয়ে সেই সময় ভিডিও করতাম যখন সে একটা চরম মারাত্মক ভুল করেছিল, আর তার সেই ভুলের সেই খেসারত আজও পর্যন্ত তাকে কিন্তু দিতে হচ্ছে। কেন এই কথাগুলো বলছি পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। তার আগে প্রথমেই যে কথাটা বলতে চাই, দেখো আমাদের অস্তিত্ব, আমাদের আইডির অস্তিত্ব তোমাদের জন্য। তোমরা ভিউয়ার্সরা আমাদেরকে ভালোবাসা দাও, তাই কিন্তু আমরা আস্তে আস্তে এগিয়ে যেতে পারছি। তোমরা যদি আমাদেরকে সাপোর্ট না করো, আমরা কিন্তু যেখানকার সেখানেই রয়ে যাব, কখনোই উন্নতির শিখরে উঠতে পারবো না। কারণ তোমরাই হচ্ছে আমাদের আইডির সমস্ত কিছু। কিন্তু তোমরা আমাদেরকে ভিউজ দিচ্ছ মানে এই নয় যে সমস্ত কিছুতে এইভাবে ছোট মানসিকতার একটা পরিচয় দেবে। আমি সবাইকে এখানে বলছি না, কিছু মানুষকে বলছি। কারণ কি, মন্দিরাদি ভাইয়ের ভিডিওটা দেখলাম, আজকের ভিডিওটা দেখলাম, কিছুই বুঝতে পারছিলাম না প্রথমে, তারপর আগের দিনের ভিডিওটা দেখলাম, দেখে বুঝতে পারলাম বিষয়টা অ্যাকচুয়ালি কি। তার কমেন্ট সেকশনটা চেক করলাম, চেক করে বুঝতে পারলাম যে কেন আজকে মন্দিরাদি এই কথাগুলো বললো, কি কারণে এতটা উগ্র মেজাজে ভিউয়ার্সদেরকে বললো না ভালো লাগলে স্কিপ করে বেরিয়ে যাবে। কোনো ব্লগার আর যাই বলুক না বলুক, মন্দিরাদি ভাইয়ের মধ্যে একটা খুব সহ্য শক্তি আছে, কারণ সে হচ্ছে প্রত্যেকটা controversy কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য লক্ষ্মী। তাকে নিয়ে একসময় প্রচণ্ড হারে ভিডিও হয়েছে আর প্রত্যেকে কিন্তু ভিউজ গেইন করেছে, তাই না? প্রত্যেকে। সেক্ষেত্রে তাকে নিয়ে যত রকম নিচু কথা বলা যায় তত রকম কিন্তু নিচু কথা বলা হয়েছে, তারপরেও কিন্তু সে মুখ দিয়ে রা কাটেনি, সমস্ত কিছু হজম করেছে, কারণ কি দোষটা তার ছিল। কিন্তু এক্ষেত্রে আজকে সে উগ্র মেজাজের কথা কেন বললো, কেন বললো ভিডিও স্কিপ করে তোমরা দেখবে, নিশ্চয়ই তো কোনো কারণ আছে, তাই না? কারণ যেহেতু তার মানে প্রশ্ন যেহেতু তার সন্তান, তাই আজকে মুখ খুলতে সে বাধ্য হয়েছে। একটা মানুষ সে রোগা, তাই সে সুন্দর একটা কোনো কিছু সাজলে তাকে মানাচ্ছে না, এই নিয়েও তোমাদের প্রশ্ন। কেউ যদি মোটা হয় তাকে সুন্দর স্মার্ট ড্রেস পরা যাবে না, কেউ যদি কালো হয় তার কালো রঙের ড্রেস পরা যাবে না। কিন্তু কেন বলো তো? যে কালো, যে মোটা, যে রোগা, তাদের মনের মধ্যে ইচ্ছা হয় না আমি ওই কালারটা পরবো, আমি মোটা তো কি হয়েছে একটু মডার্ন ড্রেস পরবো। সে মোটা তো ইচ্ছা করে হয়ে যায়নি, সে তো কালো ইচ্ছা করে হয়ে যায়নি, সে তো রোগা ইচ্ছা করে হয়ে যায়নি, ভগবান তাকে সেইভাবে তৈরি করেছে। তাহলে তার সেখানে কিসের দোষ বলো তো? কিন্তু না, সেই দোষের জন্য ছোট্ট জয়ীকে নানান রকম নোংরা কমেন্টের সম্মুখীন কিন্তু হতে হয়েছে। এবং আমরা প্রত্যেকে জানি জয়ী কিন্তু ভিডিও দেখে এবং যেহেতু কমেন্টও পড়তে পারে, কমেন্টগুলোও কিন্তু পড়েছে। সেখানে অনেক মানুষ, মানে প্রত্যেকটা মানুষ, অনেক মানুষ না, প্রত্যেকটা মানুষ কমেন্ট করেছে যে কালো, তারপর আবার এইরকম সাজিয়েছো, গাইয়া সাজিয়েছো, বাইজিদের মতো দেখতে লাগছে, পয়সা থাকলেই হয় না, শিক্ষা থাকতে হয়, এই ধরনের এক্সেট্রা ব্লা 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 একের অধিক কমেন্ট করা আছে, একের অধিক। এমনকি এরকমও কমেন্ট এসেছে, যেহেতু ওই পাপড়ি দিকে যে সাজিয়েছে সেই বিউটিশিয়ানের নাম্বারটা নিচ্ছিল, বললো যে নাম্বার নিয়েছি, কোনো সময় সাজলে আমি সাজবো, সেই উদ্দেশ্যে একজন কমেন্ট করেছে দেখলাম, দেখো পাপড়ির মতো আবার সাজতে যেও না, তাহলে কিরকম লাগবে, মুখটা সাদা সারা শরীর কালো। আচ্ছা, যারা কালো তাদের পার্লারে গিয়ে সাজতে ইচ্ছা করে না, তারা মানুষ না? মানে তারা কালো মানে তারা কিছুই করতে পারবে না, তাই তো? আজকে জয়ীকে নিয়ে যেই মন্তব্যগুলো করেছো, সেখানে প্রত্যেকের ঘরেই নিশ্চয়ই সন্তান নিজের না থাকুক, কাকাতো, জ্যাঠাতো, খুড়তুতো, মাসতুতো, পিস্তুতো কেউ না কেউ আছে এবং গায়ের রং দাবা, এরকম অনেকেই আছে, তাই তো? আচ্ছা, তোমরা তোমাদের বাড়ির বাচ্চাদের সাথে ঠিক এই ব্যবহারটাই করো যে কালো বলে তোমাকে এই ড্রেসটা পরাতে পারবো না, মোটা বলে তোমাকে এই ড্রেসটা পরাতে পারবো না, এরকমটা করো? কখনোই করো না। তাহলে আজকে জয়ীকে নিয়ে এই ধরনের মন্তব্যগুলো কি করে তোমরা করতে পারলে? তোমরা কমেন্টের মাধ্যমে লিখেছো যে পয়সা হলেই হয় না, শিক্ষা থাকতে হয়। অ্যাকচুয়ালি শিক্ষা কি তোমাদের মধ্যে আছে? আমি সবার ক্ষেত্রে কথাটা বলছি না, কারণ অনেকেই বুঝিয়ে কমেন্ট করেছে, দেখলাম যে জয়ী তো খুব বাচ্চা বয়স, 7-8 বছর বয়স, তো তুমি ওই এজের মতো করে ওকে সাজিও, এতটা উগ্রভাবে সাজিও না, তাহলে দেখতে ভালো লাগে না। আমরা প্রত্যেকে জানি বাচ্চারা হচ্ছে কিন্তু ফুলের মতো পবিত্র, তাই না? তাদের মনে না আছে কোনো রকম কোনো প্যাঁচাল আর না আছে কোনো পাপ, যেটা দেখে সেটা বলে। সেখানে আমাদের জয়ী এমন একটা মেয়ে, সব কিছুতে কিন্তু ও হাসি খুশি থাকে এবং সাজতে খুব ভালোবাসে। আমরা যখন মারিয়াদের বাড়িতে যাই, মানে যেত, তখন দেখেছি গামছা নিয়ে চুল বেঁধে এই মারিয়া সাজাচ্ছে, ওই সাজাচ্ছে, সেই সাজাচ্ছে, ও চুপটি করে সাজতো। এমনকি ঘরের মধ্যেও টিভি চালিয়ে ও নানান রকম ভঙ্গিমায় নাচতে থাকে চুল বেঁধে। এগুলো হচ্ছে বাচ্চা মনের আনন্দ। সেখানে খারাপ কি পরিয়েছে, একটা চুড়িদার পরেছে যেটা একটু গর্জিয়াস ছিল, তাই তো? হয়তো তোমাদের পছন্দ হয়নি, সেটা বললেই পারতে নর্মালভাবে যে জয়ীকে এখন থেকেই চুড়িদার পরাচ্ছ, ওকে ঠিক মানাচ্ছে না, একটু অন্য রকমের ড্রেস পরাবার চেষ্টা করো দিদিভাই, বলতেই পারতে। কিন্তু এই যে শিক্ষা, কালো, তারপরে এই সমস্ত ড্রেস পরিয়েছো, চুলটাকে আবার একধারে করে বেঁধেছো, নিজে তো এক ঢঙি, মেয়েকেও এক ঢঙি তৈরি করছো। এই যে কমেন্টগুলো তোমরা করছো, মায়ের যে একটা দোষ, মায়ের যে একটা ভুল, সেই ভুলের শাস্তি কি মেয়েকে দেওয়া হবে? কারা দিচ্ছে? সোশ্যাল মিডিয়া সেই মানুষগুলোই, যেই মানুষগুলো তার ভিডিও দেখে, ভিডিও দেখার পরেও তাকে এইভাবে কমেন্ট করে। অ্যাকচুয়ালি কি সত্যিই তারা নেগেটিভ কমেন্ট করতেই যায় যে একটা না একটা ছুদ্র পাবো আর তাকে নিয়ে নেগেটিভ কমেন্ট করব। তার যে ভুল, তার যে দোষ, তাকে তো তোমরা বলছো, সে তো মুখ বুজে সহ্য করছে, কিন্তু ছোট্ট বাচ্চা মেয়েটাকে নিয়ে এই ধরনের কমেন্টগুলো কেন করেছো তোমরা? নোংরা থেকে নোংরা কমেন্ট। তোমরা যদি কেউ দেখো আগের দিনের ভিডিওটা, পাপড়ির বাড়িতে যাওয়ার যে ব্লগটা, ওই ভিডিওটায় কমেন্ট সেকশনটা চেক করো, একটা কমেন্টও পজিটিভ নেই, প্রত্যেকটা কমেন্ট নেগেটিভ এবং প্রত্যেকটা কমেন্ট জয়ীকে নিয়ে। দেখো, বাচ্চা মনে আমরা খুব ভালো করেই জানি যে ওরা কিন্তু ওদের মন মতো চলে। আমরা যখন মায়েরা সাজি, সেখানে কিন্তু আমাদের আগে আমাদের বাচ্চারা আমাকে সাজিয়ে দাও, আমাকে সাজিয়ে দাও, আমাকে সাজিয়ে দাও এই ভাবটা করে। জয়ী তো মেয়ে, আমার ছেলে আমার মাঝে সাঝে যেহেতু ছোট, মাঝে সাঝে আমার জিনিসপত্র নিয়ে সাজগোজের নিজের খেলার ছলে করতে থাকে। তার মানে কি সে মেয়েদের মতো করে সাজতে চাইছে? কখনোই নয়। বাচ্চা মনের ওটা একটা আনন্দ, ওদের মধ্যে সেই জ্ঞানটা নেই, ওই বুদ্ধিটা নেই। যখন জ্ঞান বুদ্ধিটা হবে না যে আমাকে এইটা পরে এতটা উগ্র লাগছে বা আমাকে এই ড্রেসটায় মানাচ্ছে না, তখন ওকে কাউকে বলতে হবে না, কাউকে বলতে হবে না। তোমাদের ভালো লাগেনি তোমরা সেটা বুঝিয়ে বলতে পারতে, কিন্তু একটা 8 বছরের বাচ্চাকে বাইজির সাথে তোমরা কিভাবে তুলনা করতে পারলে? মায়ের রাগটা কি মেয়ের উপর দিয়ে মেটাতে চাইছো? এখানে তোমরা তোমাদের শিক্ষার পরিচয় কিন্তু দিয়ে দিচ্ছ। মন্দিরাদি ভাই বলল যে শিক্ষা নিয়ে বা আদার্স যে কথাগুলো বলেছে সেগুলো আমি আর বলতে চাইছি না, কিন্তু যারা এই ধরনের মন্তব্যগুলো করেছো তাদের বাড়িতে কি মানুষ নেই? তাদের বাড়িতেও তো বাচ্চা মানুষ আছে, তাহলে তাদেরকে তোমরা কি এইভাবেই এই চোখেই দেখো? দেখো না। এছাড়াও কিছু কথা বলবো, সেটা হচ্ছে গিফট দেওয়া নিয়ে অনেক কথা বলা হলো যে পাপড়িদের বাড়িতে গিয়ে ভিডিও করে তো অনেক ভিউজ কামাও, তাহলে দেওয়ার বেলায় ওই ছোট্ট একটা গিফট। এক্ষেত্রে আমি দেখেছি মন্দিরাদি ভাই গিফট দেওয়ার ক্ষেত্রে কিন্তু কখনো কার্পণ্যতা করেনি, শুধুমাত্র পাপড়ি বা রিয়াঙ্কা এদের ক্ষেত্রেও নয়, তাকে নিয়ে যে কন্ট্রোভার্সিয়াল ভিডিও করে তার জন্মদিনেও একটা নয় দুটো শাড়ি, তার সাথে আদার্স অনেক গিফট আমরা কিন্তু তার ব্লগেও দেখেছি। তাহলে এক্ষেত্রে গিফট নিয়ে যে কখনো কৃপণতা করে না আমাদের মন্দিরাদি ভাই, আমরা প্রত্যেকে জানি। তারপরেও সেই মানুষটিকে কিন্তু শুনতে হচ্ছে যে সে কিপটেমি করছে, ব্লগ করছে, ভিউজ কামাচ্ছে, তারপরেও কিপটেমি কেন? যেমন ঠিক আকাশ পাপড়ি মন্দিরাদি ভাইয়ের জন্য অনেক করেছে, মন্দিরাদি ভাইও কিন্তু কম তাদের জন্য করেনি। আর তারা তো এখন ইনকাম করছে না, তারা তো এখন ইনকাম করছে। মেয়েটা হয়ে থেকে অনেক গিফট দিয়েছে মন্দিরাদি ভাই, আমরা প্রত্যেকে দেখেছি, প্রত্যেকে দেখেছি। তারপরেও তোমরা এই ধরনের কমেন্টগুলো করছো যে ওর ভিডিও দেখিয়ে অনেক ভিউজ কামাচ্ছ আর গিফট দেওয়ার বেলায় ওরকম একটা ছোট জিনিস। অনেক ব্লগার আছে দেখবে, কি বলবো, মানে এইরকম অনুষ্ঠানে গেলে নর্মাল একটা জিনিস নিয়ে যায়, সোনার উপর তো অনেক দূর কি বাত, নর্মাল জিনিস নিয়ে যায়, তারপরেও কিন্তু তারা অনেক ভালো। কিন্তু মন্দিরাদি ভাই খারাপ কি কারণে? সে নিজে একটা বিশাল বড় অপরাধ করেছে, যার জন্যও কিন্তু তাকে প্রতি পদে পদে কথা শুনতে হচ্ছে। শুধু তাকে না, তার মেয়েকেও। যেমন মন্দিরাদি ভাই ভিডিও শুরুতে বলছে একটু ঢং কর, একটু ঢং কর, এটা তো মানে ইয়ার্কির ছলে বলছে, কারণ ওই মেয়েটি সবসময় ওরকম করে বাড়ির মধ্যে।
সব সময় ওরকম করে, তো সেটাই বলছে একটুখানি দেখা, ঢং করে দেখা। তার মানে এই নয় সেটা অন্যরকম কিছু বলতে চাইছে, অন্যরকম ঢং করে দেখাতে বলছে না। ও যেটা বাড়ির মধ্যে করে, নতুন একটা ড্রেস পরেছে এবং সেটা তার খুব কাছের একজন মানুষ দিয়েছে এবং সেটাতে সে কতটা আনন্দিত সেইটা সে দেখাতে বলেছে, একটু ঢং করে দেখা। এরকম আমরা নতুন ড্রেস পরলে নিজেদেরকে একটুখানি অন্যরকমভাবে দেখি না, যে বাবা এরমভাবে লাগছে ওরমভাবে লাগছে বলি না, সেক্ষেত্রে সেই কথাটা বলেছে। কিন্তু সেটাকেও কেন্দ্র করে মানুষ কমেন্ট করেছে, নিজে যেমন ঢং করে করে ছেলে পটিয়েছো, মেয়েটাকেও কি এখন থেকে সেই সমস্ত কিছু ট্রেনিং দিচ্ছ? এগুলো কমেন্ট কাদের সাথে কমেন্ট করছো? একটা বাচ্চা 7-8 বছরের মেয়ের সাথে? ভেবে দেখো। আমি একবারও বলছি না যে মন্দিরাদি ভাই খুব ভালো কাজ করেছে, না, সে তো মারাত্মক ভুল কাজ করেছে, আর তার সেই মারাত্মক ভুল কাজের জন্যই মেয়েকে এই সমস্ত কথা শুনতে হচ্ছে, সে সেটা নিজেও জানে। কিন্তু কত বলতো একটা মা কত সহ্য করবে? তাকে নিয়ে যা যা বলা হয় সে তো সমস্ত কিছু হজম করে নেয়, কিন্তু এখন মেয়েটার ওই ড্রেস নিয়ে কেন আইশ্যাডো লাগাবে, কেন কাজল পরাবে, কেন একদিকে চুল বাঁধবে? আর মন্দিরাদি ভাই ক্লিয়ার করে বলে দিল, আমাদের বাড়িতে চুড়িদার পরানোটা ছোট থেকে অভ্যাস করানো হচ্ছে, কারণ আমরা চাই না স্মার্ট ড্রেস পরুক ও এত ছোট বয়স থেকে। যখন 9-10-এ উঠবে তখন ওর যদি মনে হয় স্মার্ট ড্রেস ও পরবে, অবশ্যই ও পরবে, কিন্তু আমরা চাই না এখন থেকে ওকে কোনো রকম কোনো স্মার্ট ড্রেস পরাতে। তাহলে ভেবে দেখো তো, ওরা চায় না তাই ওরা পরায় না। হ্যাঁ, তোমরা এটা বলতে পারতে যে ওই চুড়িদারটাই ওকে মানায়নি, একটু চেষ্টা করবে ওকে ফ্রক টাইপের জিনিস পরাতে বা অন্য টাইপের পোশাক পরাতে, কিন্তু সেখানে শিক্ষার অভাব, পয়সা হলেই হয় না, বুদ্ধি থাকতে হয়, তারপরে কি স্টাইলিশ হতে হয়, গাইয়া গাইয়া লাগছে, এই যে কথাগুলো তোমরা যে গাইয়া গাইয়া বলছো, তাহলে গ্রামে যে সমস্ত মানুষ থাকে তারা মানুষ না, তাই তো? মানে তোমরা মানুষকে ড্রেস পোশাক দিয়ে বিচার করছো, মানে যারা মিনি স্কার্ট পরছে, যারা নোংরা ড্রেস পরছে, তারাও তোমাদের কাছে কিন্তু খারাপ। এই যেমন কেয়া কেয়া যেমন আগে নোংরা ড্রেস পরতো, ঝুমা নোংরা ড্রেস পরতো, তারাও কিন্তু তোমাদের কাছে খারাপ। আবার কেউ যদি চুড়িদার পরে তারাও কিন্তু তোমাদের কাছে খারাপ। অ্যাকচুয়ালি তোমরা কি মানে বোঝাতে চাও বলো তো? আমি সবার ক্ষেত্রে বলছি না, কিছু মানুষের ক্ষেত্রে বলছি যারা ওই 8 বছরের বাচ্চা মেয়েটিকে বাইজির সাথে তুলনা করেছে, তাদের মধ্যে কোনো মানসিকতা আছে বলে আমার মনে হয় না। তারা অ্যাকচুয়ালি মানুষের মধ্যেই পড়ে না। বোঝাবারও কিন্তু অনেক ধরন আছে, সেই ধরন অনুযায়ী যদি তোমরা বোঝাও তাহলে হয়তো মন্দিরাদি ভাই আজকে এতটা উগ্র মেজাজে বলতো না যে দরকার পড়লে তোমরা ওই জায়গাটা যেই যেই জায়গার আমার মেয়েকে দেখায় তোমরা স্কিপ করে বেরিয়ে যাবে। তার মেয়ে গায়ের রংটা চাপা, তার খারাপ লাগে না যখন একটা মা হিসাবে একটা মেয়ের নামে এই কমেন্টগুলো আসে এবং সেটা পড়ছে, তখন তার খারাপ লাগে না যে কি করব, আমার মেয়ের গায়ের রংটা চাপা তো কি করব। যেমন আমাদের সোমনাথ দা ভাই, তারও গায়ের রং কিন্তু চাপা, মন্দির ভাই তার থেকে একটু উজ্জ্বল, তো মেয়েও তার বাবার মতো হয়েছে, প্রবলেম কি? মুখশ্রী তো সুন্দর, একটু রোগা, যখন একটু হেলদি হয়ে যাবে নিশ্চয়ই সুন্দর লাগবে। আর বাচ্চাদের আবার সুন্দর আর অসুন্দর, তারা তো এমনিই সুন্দর, বাচ্চারা তো এমনিই সুন্দর, তাদের সাথে মানে বাচ্চাদের সাথে সময় কাটাতে গেলে কখন যে সময় পেরিয়ে যায় এটাই আমরা বুঝতে পারি না। একজন কমেন্ট করেছে যে জয়ীর অ্যাক্টিভিটি বাচ্চাদের মতো নয়, ওকে মানুষ করতে গেলে চেষ্টা করো সঠিক পথে নিয়ে যাওয়ার। এরকম একটা কমেন্ট করেছে যে মেয়ের অ্যাক্টিভিটি বাচ্চাদের মতো নয়, ওকে সিম্পল রাখতে চেষ্টা করো মানুষ করতে হলে। কী রকম অ্যাক্টিভিটি দেখেছো বলো তো ওর মধ্যে? অনেক বাচ্চারাই থাকে এরকম ছোট বয়সে মাথায় গামছা করে চুল বেঁধে খেলছে, পাগলির মতো চুড়ি পরছে, বড় হলে কত সুন্দর হয়ে যায়। তারা আবার সামান্য কোথাও বেরোলে একটা টিপ বা একটা লিপস্টিক সেটা পরতেও কিন্তু দ্বিধাবোধ করে যে না পরবো না, সিম্পল যাব। ছোট বয়সে একটা বাচ্চাকে এই সমস্ত কিছু দিয়ে বোঝানো যায় না। তোমরা হয়তো <clears throat> viewers, তোমাদের চোখে ভালো লাগেনি, তোমরা সেটা কমেন্ট করে জানিয়েছো, কিন্তু কমেন্ট করার ধরনও সঠিক হতে হবে। কিন্তু সেই মাটা সেই বাচ্চাটাকে কি করে বোঝাবে? কারণ সেই বাচ্চাটা তো এখনো বোঝার বয়সটাই হয়নি, বোঝার বয়সটাই হয়নি যে আমাকে এইভাবে ভালো লাগছে না, বাবার এই অ্যাক্টিভিটিটা হয়তো ঠিকঠাক হচ্ছে না, তার তো সেই এজটাই হয়নি না। তাহলে একটা এজ অনুযায়ী তোমরা বুঝে বলো। জানতাম হ্যাঁ 15-16 বছর বয়স হয়ে গেছে, যথেষ্ট বোধগম্য চলে এসেছে, তারপরেও এরকম কিছু করছে, তোমাদের এই কমেন্টগুলোকে মাথা পেতে নেওয়া যেত। কিন্তু না, একটা বাচ্চা মেয়েকে তোমরা ভালো মন্দ ঠিক ভুল এই নিয়ে বিচার করতে বসেছো। কি করেছে, একটু সেজেছে, একটা বাচ্চা মেয়েকে সাজার জন্য যদি এত তোমরা কথা শোনাতে পারো, তাহলে ভেবে দেখো তো ওই মেয়েটিকে নিয়ে, মানে ওর মা যখন করেছে এক ঘটনা, তখন ওই মেয়েটিকেও কিন্তু কম কথা শোনানো হয়নি। মা এইসব করছে, মেয়েও দেখবো দুদিন পর এইসব করতে আরম্ভ করে দিয়েছে, তখনও কিন্তু এরকম কথা উঠেছে। কিন্তু তখন কিন্তু Mandira ভাই কোনোরকম কোনো উত্তর দেয়নি, কারণ জানে যে আমি তো ভুল করেছি তাই মানুষ শোনাচ্ছে। কিন্তু আজকে মা হিসেবে মেয়েকে একটুখানি চোখে কাজল পরিয়েছে, একটু লিপস্টিক লাগিয়েছে, চুলটা বেঁধে দিয়েছে, একটা চুড়িদার পরিয়েছে, যার জন্য নোংরা থেকে নোংরা কমেন্ট কিন্তু তাকে করা হয়েছে। এবং সেখানে যারা বোঝার তারা কিন্তু বুঝেছে যে জয়ীমাকে সুন্দর লাগছিল। আর আমরা কি জানো তো, বাচ্চাদেরকে যদি মনে হয় যে না সুন্দর লাগছে না, কারণ দেখবে অনেক বাচ্চাদের গায়ের রংটা দাবা দাবা হওয়ার পর তাদের মনে হয় যে মা আমি এই ড্রেসটা নেবো, তখন কিন্তু সেই বাচ্চাটাকে আমরা বারণ করি না, ঠিক আছে নাও পরো। তাকে কি আমরা বলি? অনেক সময় দেখবে বাচ্চারা ছোট বয়সে যে ফর্সা মানে তার মতো হতে যাওয়ার জন্য মা বাবা ফেস ওয়াশ ব্যবহার করছে বা সাবান ব্যবহার করছে, সেটাই মেয়েকে সে বলে দেখো মা আমাকে ফর্সা লাগছে। তাহলে কি তোমরা বলবে না তোকে ফেস ওয়াশ মেখেও জীবনে ফর্সা হবি না, তুই কালো? বা অনেক ক্ষেত্রে আমরা দেখেছি মা খুব ফর্সা, বাবাও খুব ফর্সা, মেয়ে কিন্তু কালো। তাহলে সেই বাচ্চাটাকে কি মা বাবা বলবে তুই তো কালো আমরা ফর্সা? কখনো বলবে না। মা বাবা কিন্তু এটাই বলবে না আমরা কালো, তুই তো যথেষ্ট ফর্সা, তুই বড় হো আরো সুন্দর হয়ে যাবি, এটাই তো বলবে না। আর এটাই তো বলাটা উচিত, কারণ বাচ্চারা ওরা ফুলের মতো পবিত্র। বাচ্চাদেরকে নিয়ে ভালো খারাপ দোষ গুণ বিচার তখনই করা চলে তখন যখন তারা সত্যিই সেই বয়সের তুলনায় অধিক কিছু বদমাইশি করে এবং সেই বদমাইশিটা এক্সট্রিম লেভেলে পৌঁছে যায়। মানে বুঝতে পারছো আশা করছি আমি কি বোঝাতে চাইছি। এই কিছুদিন আগে একটা রিলস ভাইরাল হয়েছিল প্রচুর, একটা বাচ্চা নায়ক নেহি খলনায়ক হুমে, এরকম একটা 12 না 13 বছরের বাচ্চা, সে ওই বয়সে একটা মারাত্মক ঘটনা ঘটিয়েছিল। তো সেখানে সেই রকম বাচ্চাকে উপদেশ দেওয়াটা উচিত বা তার সেরকম একটা ব্যবস্থা নেওয়া উচিত। কিন্তু এখানে জয়ী একটা বাচ্চা মেয়ে, সে একটু সেজেছে, তার জন্য তোমরা এইভাবে সেই মেয়েটাকে নিয়ে বাইজি কালচার নিয়ে কথা বলছো, পরিবেশ নিয়ে কথা বলেছো। পরিবেশ নিয়ে যেহেতু তোমরা কথাই বলেছো, একবার ভেবে দেখো মন্দিরাদি ভাইয়ের বাবা মার কাছ থেকে মন্দিরাদি ভাই কী শিক্ষা পেয়েছে, তারপরেও কিন্তু সে এই জায়গায় আজকে। এবং সেখান থেকে জয়ী যথেষ্ট ভদ্র শিক্ষা পেয়েছে, যথেষ্ট ভদ্র শিক্ষা পেয়েছে। কখনো কি তোমরা দেখেছো ক্যামেরার মধ্যে উগ্র মেজাজে কিছু বলতে? না, ও নিজের মনে নিজের ছন্দে সবসময় খেলাধুলা করতে থাকে। আর এটা কি তোমরা এতটা খারাপ চোখে নিয়ে নিয়েছো কিভাবে? অনেক ভিউয়ার্স কমেন্ট করেছে খুব ভালোভাবে, খুব ভালোভাবে জয়ীমাকে সুন্দর লাগছে, কিন্তু চেষ্টা করো আর একটু হালকাভাবে, একটু লিপস্টিকটা হালকা কালারের দিও, তাহলে জয়ীমাকে আরও সুন্দর লাগবে। এইভাবে অনেকে বুঝিয়েছে, কারণ বোঝা বড় ধরন থাকে। কিন্তু যে মুখের উপর বাইজি কালচার নেই, হ্যাঁ কালো মেয়েকে এই সমস্ত কিছু পরিয়েছো, এইগুলো যারা কমেন্ট করেছো, আমরা কথাতেই জানি কালো জগতের আলো, ফর্সা হলেই কি তার মনটাও সুন্দর হয়ে যায়? আর জয়ীর মনটা না খুব সুন্দর, খুব সুন্দর। আজ থেকে তো তাকে নিয়ে আমরা দেখছি না, অনেক দিন ধরে তাকে দেখছি। তো সেক্ষেত্রে বলবো, মায়ের কিছু ঘটনাকে কেন্দ্র করে মেয়েকে এইভাবে প্লিজ এই 7 বছরের একটা মেয়েকে জাজমেন্ট করতে তোমরা এসো না। কারণ আমাদের প্রত্যেকের ঘরেই বাচ্চা আছে, কালো ফর্সা রোগা মোটা মিশিয়েই আছে। যে মোটা সে কি সুন্দর, মানে তার মধ্যে ট্যালেন্ট আছে ডান্স করার, তারপরেও সে ডান্স করতে পারবে না। কারণ একটা রোগা মেয়ে ডান্স করলে, একটা শাড়ি পরলে না তো তার পেট দেখা যাবে, না তো তার পিঠ দেখা যাবে। কিন্তু একটা হেলদি মেয়ে ডান্স করলে সব দিক ঢেকে ঢুকে করা যায় না, কোনো একটা দিক থেকে বেরিয়ে যায়। তখন কিন্তু কেউ কমেন্ট করবে যে পেট দেখাচ্ছে, এই দেখাচ্ছে, ওই দেখাচ্ছে, কিন্তু সে তো হেলদি, কিন্তু তার মধ্যে ট্যালেন্ট আছে ডান্স করার, তা বলে কি সে ডান্স করতে পারবে না? শুধু রোগাদেরই অধিকার আছে ডান্স করার? একবার ভেবে দেখো তো যেই কথাগুলো বললাম। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। খারাপ লাগলো বাচ্চা মেয়েটাকে নিয়ে কথাগুলো, যেহেতু মানে জয়ীকে সত্যিই খুব ভালোবাসি, কারণ জয়ীকে বলে নয়, আমাদের এই যে মানে বাচ্চার বাবা যে, সেই বাচ্চাকেও আমরা প্রচণ্ড ভালোবাসি। যেই কটা ব্লগার আছে তাদের বাচ্চাগুলোকে আমরা প্রচণ্ড ভালোবাসি, কারণ তাদের নিয়ে কোনো রকম কোনো নোংরা কথা বললে না আমরা সহ্য করতে পারি না। কারণ দেখো তারা খারাপ কিছু করছে, বাচ্চাগুলো তো দোষী দোষী নয়, তাহলে তাদেরকে কেন বলা হবে? এটাই হচ্ছে মেইন কথা। তো প্লিজ তোমরা যারা কমেন্ট করবে একটু দেখে বুঝে কমেন্ট করো, এতটুকুনি বলার। আর যারা গিফট নিয়ে বলছো, আমার মনে হয় একবার ভেবে দেখা উচিত। মন্দিরাদি ভাই গিফট দেওয়াতে কখনো কার্পণ্যতা করেনি, কখনো করেনি। বললাম না, তাকে নিয়ে controversy করে কেস কামারি হয়ে গেছে, তাকেও তার জন্মদিনে অনেক অনেক গিফট পাঠিয়েছে, তার বাড়িতে গেছে লাল লাল খাসির ঝোল খাইয়েছে। সে দেওয়া থোয়া আত্মীয়তা করতে কখনো কিন্তু দ্বিধাবোধ করে না, এটা আমরা প্রত্যেকে জানি। আর পয়সা ওড়াতে যে কতটা প্রস্তুত এই মন্দিরাদি ভাই, সেটাও কিন্তু আমরা খুব ভালো করে জানি। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। টাটা।